সাপ দেখে কে না ভয় পায়? পৃথিবীতে এমন কিছু প্রজাতির সাপ রয়েছে যা দংশন বা কামড়ালে যে কোনো সময় অর্থাৎ মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু ঘটতে পারে। সেরূপ আজকে আমি আপনাদেরকে পৃথিবীর সাতটি বিষধর সাপের তালিকা উপস্থাপন করছি। তার আগে সাপ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। সাপ বিষয়ক গবেষকরা বলেছেন, বিশ্বে এখন পর্যন্ত সাড়ে তিন হাজারেরও কিছু বেশি প্রজাতির সাপের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে সাতশোর কিছু বেশি প্রজাতির সাপের বিষ থাকলেও সবগুলোর কামড়ে মানুষ মারা যায় না। একশো বলে মানুষের মৃত্যু হতে পারে। প্রকৃতিতে এমন বিষধর সাপের সংখ্যা মাত্র আড়াইশোরও কাছাকাছি বলে জানাচ্ছেন গবেষকরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে পৃথিবীতে প্রতি বছর প্রায় চুয়ান্ন লাখ মানুষকে সাপে কামড়ায় বা দংশন করে, যার মধ্যে একাশি হাজার থেকে এক লাখ আটত্রিশ হাজার মানুষ মৃত্যুবরণ করেন। বিষাক্ত সাপের তালিকা সর্বশেষ থেকে বিবেচনা করলে আমরা নির্দ্বিধায় বলতে পারি ইন্ডিয়ান কিং কোবরার কথা। ভূমিতে বসবাসকারী বিষাক্ত সাপের মধ্যে সপ্তম অবস্থানে রয়েছে ইন্ডিয়ান কিং কোবরা। এরা সাধারণত তিন দশমিক পাঁচ মিটার থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কম কামড়ায়। এরা বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপকেও, এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে ফেলে। এ সাপগুলো জঙ্গলি প্রজাতির সাপের খাদক হিসেবে পরিচিত। ইন্ডিয়ান কিং কোবরা সবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে থাকে। স্ত্রী কিং কোবরা এরা ডিমের চারপাশে বাসা বেঁধে থাকে। এদের বাসার কাছাকাছি কিছু এলে এরা অস্বাভাবিক আক্রমণাত্মক আচরণ করে থাকে। ইন্ডিয়ান কিং কোবরা এরা সাধারণত গভীর জঙ্গলের অধিবাসী হয়ে থাকে। রাসেলস ভাইপার ভয়ঙ্কর দর্শন। এ সাপটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর বিষাক্ত সাপগুলির মধ্যে ষষ্ঠ অবস্থানে রয়েছে। এরা খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এ সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এরা সাধারণত কুণ্ডলি পাকিয়ে থাকে। এরা প্রচণ্ড রেগে শিকারকে এমন ছোবল মারে যে শিকার আর পালানোর উপায় থাকে না। এর বিভিন্ন প্রজাতি রয়েছে যারা খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বিভিন্ন জায়গায় বসবাস করে থাকে। এরা সাধারণত এক মিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ব্ল্যাক মাম্বা, এটিকে আফ্রিকার আতঙ্ক বলা হয়। এ সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে পঞ্চম অবস্থানে রয়েছে। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ। এটি শুধু প্রচণ্ড বিষাক্তই নয়, এটি প্রচণ্ড আক্রমণাত্মকও বটে। এর কামড় থেকে শিকারের বাঁচার সম্ভাবনা খুবই কম। এটি ভূমিতে বসবাসকারী সকল সাপ থেকে সবচেয়ে দ্রুতগতির সাপ, যা ঘন্টায় প্রায় ষোলো থেকে উনিশ কিলোমিটার পর্যন্ত গমন করতে পারে। এরা খামার বাড়ি থেকে গভীর বন পর্যন্ত ছড়িয়ে ছিটে বসবাস করে থাকে। এ প্রজাতির সাপগুলো প্রায় চার দশমিক তিন মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে।
তাইপান স্নেক ফ্যামিলি। ভূমিতে বসবাসকারী সাপগুলির মধ্যে তাইপান স্নেক ফ্যামিলি চতুর্থ অবস্থানে রয়েছে। প্রকৃতপক্ষে এরা সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রকৃতির সাপ। এর বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকার কোনো রেকর্ড নেই। তাইপান স্নেক ফ্যামিলি এক ছোবলে প্রায় সবচেয়ে বেশি, অর্থাৎ একশো দশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষিপ্ত হয়েছিল। এর কয়েক মিলিগ্রাম বিষ দিয়েই প্রায় একশো মানুষ অথবা আড়াই লক্ষ ইঁদুর মারার জন্য যথেষ্ট। এই সাপগুলো এক দশমিক আট মিটার থেকে তিন দশমিক সাত মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই সাপকে অতি ভয়ঙ্কর মনে করা হলেও এই সাপ কিন্তু অতি সহজেই মানুষের বশে চলে আসে। ব্যান্ডেড ক্রেইট। পৃথিবীর শীর্ষ বিষধর সাপের তালিকায় ব্যান্ডেড ক্রেইট রয়েছে তৃতীয় অবস্থানে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় এটি ডোরাকাটা শঙ্কিনী, ডোরাকাটা কালকেইটে বা শাকিনী ইত্যাদি নামেও পরিচিত। বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশই এদের বিচরণ লক্ষ্য করা যায়। সমতল এবং পাহাড়ি উভয় এলাকায় এদের বসবাস লক্ষ্য করা যায়। ব্যান্ডেড ক্রেইট সাধারণত শান্ত স্বভাবের হয়ে থাকে। এ সাপগুলো দিনের বেলা ধীরগতিতে চলাচল করে, রাতের অন্ধকারে আক্রমণ করতে এরা বেশি পছন্দ করে। এই সাপগুলো কামড়ালে শরীরের পেশিগুলো ক্রমশ অবশ হয়ে আসে এবং মানুষ নিঃশ্বাস নিতে না পেরে অবশেষে মানুষ মারা যায়। ইনল্যান্ড তাইপান। বিষের কার্যক্ষমতার দিক থেকে অস্ট্রেলিয়ার ইনল্যান্ড তাইপান সাপের অবস্থান রয়েছে দ্বিতীয় স্থানে। অনেকেই এদেরকে ক্ষুদ্র আঁশের সাপও বলে থাকেন। অস্ট্রেলিয়ার অধিবাসীদের কাছে এই সাপটি দানদারাবিল্লা নামেও পরিচিত। এই সাপ এক দংশনে যে পরিমাণ বিষ নির্গত করে তাতে অনায়াসে শতাধিক পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু ঘটা সম্ভব। এই সাপে দংশনের সময় থেকে মৃত্যুর দূরত্ব মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এদের বিষ কোবরার থেকে পনেরো গুণ বেশি শক্তিশালী। সর্বশেষ বেলচার সি স্নেক। ভেনামাস প্রাণীকুলের সরীসৃপের মধ্যে সবচেয়ে বিষাক্ত হল বেলচার সি স্নেক। অস্ট্রেলিয়ার উত্তর উপকূল এবং দক্ষিণ এশিয়ার উপকূলের সাগরের জলে এদের সাক্ষাৎ মেলে। এই সাপের এক কামড়ে যতটুকু বিষ বের হয় তা দিয়ে প্রায় এক হাজার পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু নিশ্চিত করা সম্ভব। কিন্তু এই সাপটি খুবই শান্ত এবং লাজুক প্রকৃতির। বিশেষ করে জেলেদের মাছ ধরার সময় জালের ভিতরে এটি ধরা পড়ে থাকে। এই সাপ মাঝে মাঝেই ভূমিতে দেখতে পাওয়া যায়। পানির নিচে এরা আটাত্তর ঘন্টা পর্যন্ত দম বন্ধ করে থাকতে পারে। এই সময়ের মধ্যে তারা শিকার ধরে এবং বিশ্রাম নেয়।